হ্যালো বন্ধুরা, Bardhaman এর রাজার প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী একটি জায়গার ব্লগ ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছ সুন্দর প্রাকৃতিক পরিবেশে সৃষ্ট ও মনোরম পরিবেশে এই জায়গাটি। তোমাদের প্রথম থেকে দেখাই, এটা হচ্ছে একটি মন্দির যেটা Bardhaman এর রাজা উদয়চাঁদ প্রতিষ্ঠা করেছিলেন, লক্ষ্মী নারায়ণ জিউ মন্দির। পরবর্তীকালে সেটা রাজা বিজয়চাঁদ এবং এখন বর্তমানে তার বংশধরেরা এই মন্দিরটি পরিচালনা করেন। এই মন্দিরটি Bardhaman এর সোনাপট্টি এলাকার মধ্যে প্রতিষ্ঠিত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে প্রাকৃতিক পরিবেশ কতটা সুন্দর। এখানে বেল গাছ থেকে শুরু করে সমস্ত রকম ফল ও ফুলের গাছই প্রায় রয়েছে সবই। মন্দিরের সিংহদুয়ার পেরিয়ে মেন মন্দিরে ঢোকার আগে এইরকম একটি ভগ্নপ্রায় প্রাসাদ রয়েছে। এটাকে একটা মহল বলা চলে। এই মহলটি রাজার কি কারণে ব্যবহার করতেন সেটা আমি জানি না, কিন্তু মহলটি থাকার কারণে মন্দিরের সৌন্দর্য আরও বেড়ে গেছে এটা বলতে পারি। মন্দিরের ভেতরে তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা এবং এখানে প্রতিদিনই নিত্য পুজো হয় এখনো পর্যন্ত। প্রায় 200 বছর আগে Bardhaman এর রাজা প্রতিষ্ঠা করেছিলেন মন্দিরটি। এখন কিছু কিছু নষ্ট হয়ে ভেঙেও পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই মন্দিরে অনেকগুলো ঘর আছে এবং প্রায় সমস্ত দেবদেবী এখানে প্রতিষ্ঠিত। চলো বন্ধুরা, তোমাদের ঠাকুরের মূর্তিগুলোকে দেখাই। প্রথমেই এই ঘরটা দেখো, এখানে রাধা কৃষ্ণ বিরাজ করছেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও Bardhaman এর ঐতিহ্যবাহী জায়গাগুলোর ব্লগ ভিডিও ও আমার আর্ট অ্যান্ড ক্রাফট ভিডিও দেখার জন্য। এখানে একটি রথও রয়েছে যেখানে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালিত হয়। তারপর এখানে গণেশ ঠাকুর ছিল এবং এই ঘরটার মধ্যে দেখো অনেকগুলি ছোট ছোট শিব মূর্তি ও একটি বড় শিব মূর্তিও রাখা ছিল। এরপর ভগবান গোপাল, রাধা কৃষ্ণ ও অষ্টসখীদের রাখা ছিল এই ঘরটায়। এখানে নিত্যদিন পরিচর্যা করার লোকও থাকে এবং ভগবানের দুবেলা করে পুজো করা হয়। এখানে আসার ঠিকানাটা একটু জানিয়ে দিই। Bardhaman স্টেশন থেকে Rajbari বা বড়বাজার আসার পথে সোনাপট্টি এলাকার মধ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠিত। দেখতেই পাচ্ছ ভগবানের পাশে এখানে রাজার বংশধরের ছবিও দেওয়া রয়েছে।
এবং এইগুলো হলো অষ্টসখী। এরপর আছে মা দুর্গার মন্দির। যে বন্ধুরা Bardhaman এ থাকো বা তার কাছে পিঠে থাকো, তারা কে কে এই মন্দিরটি আগে দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখানে সকালের দিকে গেছিলাম, তো দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে এবং তিনি পুজো করতে শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, কিছু সময়ের জন্য শহরের যান্ত্রিকতা ভুলে সেই শহরের মধ্যেই এত সুন্দর একটা পরিবেশ ও সবুজে ঘেরা Bardhaman রাজার একটা ইতিহাসের সাক্ষী হতে তোমরা অবশ্যই এই মন্দিরটায় একবার হলেও ঘুরে যেও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সামনে থেকে এই মন্দিরটি আরও সুন্দর। আমি যতটুকু পেরেছি ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটা কেমন হয়েছে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর এই রকম প্রাকৃতিক পরিবেশ যারা ভালোবাসে তাদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আসছি।